হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। দেখো, আজকে আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে যে দৈর্ঘ্য বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ। তো এর আগের ভিডিওগুলোতে তোমাদেরকে আমি দৈর্ঘ্য বরাবর যে হিমালয়ের শ্রেণীবিভাগ করা হয়, সেখানে তোমাদেরকে আমি যে পশ্চিম হিমালয় আছে, পশ্চিম হিমালয়ের আন্ডারে যে কাশ্মীর হিমালয় আছে সেটা তোমাদেরকে শেষ করে দিয়েছিলাম। তো দেখে নাও, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো দেখে নাও, তো দেখে নাও দৈর্ঘ্য বরাবর মোটামুটি হিমালয়কে মোট তিন ভাগে ভাগ করা হয়, পশ্চিম হিমালয়, পূর্ব মধ্য হিমালয় এবং পূর্ব হিমালয়। তার মধ্যে আমরা পশ্চিম হিমালয়ের মধ্যে শুধুমাত্র পশ্চিম হিমালয়কে, এই যে পশ্চিম হিমালয় আছে তোমাদেরকে বলে দিয়েছিলাম যে পশ্চিম হিমালয় ভারতে আছে, মধ্য হিমালয় নেপালে আছে, তো আমাদের পড়তে হবে না। পূর্ব হিমালয়টা আমাদের পড়তে হবে, তার মধ্যে কিছুটা অংশ আবার ভুটানে আছে। তো মধ্য হিমালয়ের মধ্যে আমরা শুধু মানে এই পশ্চিম হিমালয়কে আবার তিন ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে কাশ্মীর হিমালয়, পাঞ্জাব ও হিমাচল হিমালয় এবং কুমায়ুন হিমালয়। তো শুধু এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি কাশ্মীর হিমালয়কে পড়িয়েছিলাম। তো দেখো, আজকে আমরা মূল আলোচনা করব পাঞ্জাব ও হিমাচল হিমালয়, ঠিক আছে, এবং তার সঙ্গে কুমায়ুন হিমালয়, এই দুটো হিমালয় আজকে আলোচনা করে পশ্চিম হিমালয়কে শেষ করে দেবো, ঠিক আছে। তো দেখো, তো এর আগের ভিডিও তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিয়েছিলাম পিকচারে। তো দেখো, প্রথমে পাঞ্জাব ও হিমাচল হিমালয়, মনে রাখবে তোমাদের পুরো পশ্চিম হিমালয় নিয়ে প্রশ্ন আসে যে পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতিক বর্ণনা দাও, তখন সব হিমালয় আসে, ঠিক আছে, পাঞ্জাব ও হিমাচল হিমালয়, তারপরে কাশ্মীর হিমালয়, কুমায়ুন হিমালয়, সব এর মধ্যে চলে আসে, ঠিক আছে। তো দেখো, পাঞ্জাব ও হিমাচল হিমালয়, পাঞ্জাব তোমাদের বলেছিলাম যে স্থান বেশি সেখানে মানে মোটামুটি হিমালয়কে ভাগ করা হয়েছে, ঠিক আছে। পাঞ্জাব হিমালয় এই মানে তোমাদেরকে আগে ম্যাপে দেখিয়ে দিয়েছিলাম এই অবধি আসে, ঠিক আছে, এখানে জম্মু কাশ্মীর থেকে উত্তরাখণ্ড অবধি আসে, ঠিক আছে। তো উত্তরা মানে জম্মু কাশ্মীরের অংশকে কাশ্মীর হিমালয় বলা হয়, ঠিক আছে, এইটুকু অংশ হচ্ছে কাশ্মীর হিমালয়। তো আর এইটুকু অংশ হচ্ছে তোমাদের হিমাচল বা মানে হিমাচল হিমালয় আছে এর মধ্যে, আবার কুমায়ুন হিমালয় এর মধ্যে আছে, ঠিক আছে, বা হিমাচল বা কুমায়ুন হিমালয় দুটোই এর মধ্যে আছে, এইটুকু অঞ্চলের মধ্যে আছে, ঠিক আছে। তো বেশি মানে আগের পার্টে আমরা বেশিরভাগটাই পড়িয়ে ফেলেছিলাম, মানে এইটুকু অংশ আজকে আমরা পড়বো, ঠিক আছে, ওকে। তো দেখো দেখো পাঞ্জাব ও হিমাচল প্রদেশের প্রায় চৌষট্টি হাজার বর্গ কিলোমিটার স্থান জুড়ে এই অংশটি বিস্তৃত। পাঞ্জাব হিমালয়, পাঞ্জাব ও হিমাচল হিমালয় নামে পরিচিত। মনে রাখবে বেশিরভাগটাই আছে হিমাচল হিমালয়, ঠিক আছে। তারপর দেখো, এখানকার প্রধান পর্বতশ্রেণী জানবো আর কি কি গুরুত্বপূর্ণ নদী উপত্যকা আছে সেগুলোও জানবো, দেখে নাও। তো ধাওলাধর, নাগটিব্বা, মিশৌরি প্রভৃতি এখানকার প্রধান পর্বতশ্রেণী। তো তোমরা দেখে নাও আগে, মনে রাখবে যে ধাওলাধর এবং এই যে ধাওলাধর, ঠিক আছে, এটা মূলত হিমাচল প্রদেশে আছে, ঠিক আছে, এই ধাওলাধর, ঠিক আছে। এছাড়া দেখো নাগটিব্বা, ঠিক আছে, তারপরে মিশৌরি, ঠিক আছে। এটা মূলত তোমাদের কুমায়ুন হিমালয় আসে, কিন্তু কিছুটা অংশ হিমাচল হিমালয়তেও আসে, ঠিক আছে। তো এই তিনটে পর্বতশ্রেণী হচ্ছে মূল পর্বতশ্রেণী, ঠিক আছে, যেটা কোথাকার অংশ না হিমাচল বা কাশ্মীর হিমালয়ের অংশ। তোমরা হিমাচল হিমালয় বলতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তারপরে দেখো, তো দেখে নাও, ধাওলাধর পর্বতের জ্বালামুখী ভারতের বিখ্যাত তীর্থকেন্দ্র। তো তোমাদের দেখাবো তীর্থ তীর্থকেন্দ্র বিভিন্ন বিষয়। দেখো, হিমাচল প্রদেশের কুলু, কাংড়া, চাম্বা, লাহুল প্রভৃতি নদী মানে বিখ্যাত নদী উপত্যকা। মনে রাখবে এখান থেকে প্রশ্ন আসে যে হিমাচল প্রদেশের কুলু আর কাংড়া থেকে, ঠিক আছে, এগুলো নদী উপত্যকা। নদী উপত্যকা তোমাদের বলে দিয়েছিলাম যে নদী উপত্যকা একটু আলাদা জিনিস, মানে কি বলবো, যখন নদী প্রবাহিত হয় তখন তার চারপাশের এলাকাকে নদী উপত্যকা বলা হয়, ঠিক আছে। এর আগে তোমাদের কাশ্মীর উপত্যকাও দেখিয়ে দিয়েছিলাম। তো দেখে নাও, মানে নদী যেটুকু অঞ্চল জুড়ে প্রবাহিত হয় তার পুরো অংশটাকেই কি বলা হয় না নদী উপত্যকা। তো দেখে নাও, ছবিগুলো দেখলে বুঝতে পারবে। তো দেখে নাও, এইটা হচ্ছে তোমাদের কুলু, ঠিক আছে, আর এটা হচ্ছে তোমাদের কাংড়া, ঠিক আছে। এখান থেকে কোনোভাবে নদী গেছে, ঠিক আছে, নদীর আশপাশের অঞ্চল এইটা, ঠিক আছে, এই অঞ্চলটা পুরোপুরি একটা নদী উপত্যকা। তো কুলু এবং কাংড়া মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো প্রথমে কুলু এবং কাংড়া ইত্যাদি নদী বিখ্যাত উপত্যকা। তোমরা শুধু হিমাচল হিমালয় এইটুকু অংশ মনে রাখবে, কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে কুমায়ুন হিমালয়, মোস্ট ইম্পর্টেন্ট। কুমায়ুন হিমালয় থেকে মানে অনেক কিছু জানার আছে, ঠিক আছে, উত্তরাখণ্ডে আছে যেটা মূলত। তো দেখে নাও কুমায়ুন হিমালয়ের আন্ডারে কি কি আছে। সবার প্রথম তো কুমায়ুন হিমালয় উত্তরাখণ্ডে আছে, তোমাদেরকে বললাম যে পুরোপুরি কুমায়ুন হিমালয়টাই উত্তরাখণ্ডে আছে, এখান থেকে অনেক নদীর উৎপত্তি হয়েছে, ঠিক আছে, অনেক হিমবাহ আছে, অনেক হ্রদ আছে, ঠিক আছে। দেখে নাও, উত্তরাখণ্ড রাজ্যের প্রায় ষাট হাজার বর্গ কিলোমিটার স্থান জুড়ে হিমালয় মানে জুড়ে বিস্তৃত হিমালয়ের এই অংশ কুমায়ুন হিমালয় নামে পরিচিত। দক্ষিণে অঞ্চলটির গড় উচ্চতা ছশো মিটার, কিন্তু উত্তরে গড় উচ্চতা এর উচ্চতা ছ হাজার মিটারের বেশি। এই দেখো, তারপরে সরি, এই অংশের উল্লেখযোগ্য শৃঙ্গগুলি হলো, শৃঙ্গ তোমরা জানো যে একটা পর্বতের বিভিন্ন রকমের শৃঙ্গ থাকে, দেখে নাও, নন্দা দেবী, কামেট, ত্রিশূল, বদ্রীনাথ, কেদারনাথ, তুঙ্গনাথ। আগে ম্যাপে দেখে নিই যে কে কোথায় আছে, ঠিক আছে। তো দেখে নাও, এখানে তোমাদের স্পষ্ট দেখা যাচ্ছে যে এটা তোমরা জানো এটা পুরোপুরি এই অংশটা মূলত তোমাদের দেরাদুন, ঠিক আছে, এটা তোমাদের পুরোপুরি হিমাচল প্রদেশ উত্তরাখণ্ডের মধ্যে আছে তোমার, ঠিক আছে। এবার এরই মধ্যে তোমাদের যে নন্দা দেবী আছে, ঠিক আছে, নন্দা দেবী, ঠিক আছে, তারপরে কামেট, বিভিন্ন ধরনের, তারপর বিশেষ করে নন্দা দেবী খুবই গুরুত্বপূর্ণ, নন্দা দেবী, কামেট, ত্রিশূল সবই এখানে আছে, ঠিক আছে।
এবং তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। ওকে, এটা তো মোটামুটি কুমায়ুন হিমালয় আছে। এবার দেখো তোমাদের ছবি দেখাই, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। তো তখন নন্দা দেবীর ছবি দেখে নাও, তোমরা নন্দা দেবীর ছবি দেখেছো হয়তো, খুব বিখ্যাত ছবি এটা, ঠিক আছে, নন্দা দেবী। তো এটা হচ্ছে নন্দা দেবীর সর্বোচ্চ শৃঙ্গ। তোমরা জানো মানে মানে নন্দা দেবী তো বিভিন্ন রকমের শৃঙ্গ, ঠিক আছে, শৃঙ্গ মানে জানো যে একটা পর্বতের মানে বিভিন্ন পর্বতের বিভিন্ন শৃঙ্গ আছে, তো এটা হচ্ছে নন্দা দেবী, ঠিক আছে। এটা মূলত কুমায়ুন হিমালয় বা উত্তরাখণ্ডে আছে, ঠিক আছে, খুবই প্রাকৃতিক দৃশ্য। আর এটা তোমাদের কামেট, ঠিক আছে, এটা তোমাদের কামেট শৃঙ্গ, তোমাদের মূলত কামেট শৃঙ্গ, ঠিক আছে। আর এইটা তোমাদের ত্রিশূল, এটা তোমাদের ত্রিশূল, বিভিন্ন রকমের শৃঙ্গ আছে তোমাদের বললাম। মনে রাখবে উত্তরাখণ্ডে মানে প্রাকৃতিক দৃশ্য খুবই মনোরম, ঠিক আছে, বিভিন্ন ধরনের ট্যুরিস্ট স্পটসের জন্য খুবই বিখ্যাত, এবং যারা হিমালয়ের অংশে যায় তারা তো কুমায়ুন হিমালয় খুবই যায় বা উত্তরাখণ্ডের এই হিমালয় গিয়ে থাকে। ওকে, এবার দেখো তোমাদের আরও কয়েকটা মানে ধর্মীয় স্থানের দিক থেকেও খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখে নাও বদ্রীনাথ, কেদারনাথ, তুঙ্গনাথ, বিভিন্ন ধরনের মন্দির দেখে থাকো তোমরা, ঠিক আছে। এই দেখো নাও, এটা হচ্ছে তোমাদের বদ্রীনাথ, এটা হচ্ছে বদ্রীনাথের মন্দির, ঠিক আছে। এটা তোমাদের কেদারনাথ, গিয়ে তো হয়তো থেকেই থাকবে, খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ চারিদিকে পুরো পর্বত ঢেকে আছে, ঠিক আছে। এটা সবসময় সুইচ পর্বত শ্রেণী শৃঙ্গ, মানে এখানকার মানে যে পর্বত শৃঙ্গ আছে সে বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। তো এটা হচ্ছে তোমাদের কেদারনাথ, এটা হচ্ছে তোমাদের তুঙ্গনাথ, ঠিক আছে, এটা তুঙ্গনাথের মন্দির, খুবই বিখ্যাত মন্দির, ঠিক আছে। টুরিস্ট প্লেস হিসাবে মানে হিন্দুদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ স্থান এগুলো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরে গেছো কিসের কথা বলছি এখানে, ঠিক আছে। তো এই কটা তো গুরুত্বপূর্ণ স্থান আছে এখানে, এছাড়া আরও কি আছে দেখা যাক। এবার দেখো এখানে অনেক কটা মানে কি বলবো হ্রদ আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যেমন তোমরা কাশ্মীর হিমালয় দেখেছিলে যে সেখানে ডাল উলার হ্রদ ছিল, ঠিক আছে, তারপর প্যাংগং হ্রদ ছিল। তো এখানেও অনেক কটা হ্রদ আছে, ঠিক আছে। ও দেখো না, হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে এখানে তাল বলে। হিমবাহ সৃষ্ট কেন? কেননা মনে রাখবে বললাম যে এখানকার বেশিরভাগ মানে কুমায়ুন হিমালয়ের বেশিরভাগ যে শৃঙ্গগুলো থাকে ওরা সবসময় হিমবাহ হয়, মানে তুষারপাতে পুরো সাদা হয়ে থাকে এবং হিমবাহের দ্বারা সৃষ্ট, মানে কি বলবো বিভিন্ন নদীও এখানে আছে। তো দেখানো যে হ্রদগুলো সৃষ্টি হয়েছে, যেটা হিমবাহ থেকে হিমবাহ গলে গলে যে হ্রদগুলো সৃষ্টি হয়েছে সেগুলো এক হচ্ছে নৈনিতাল, ঠিক আছে, সাততাল, পুনতাল, ভীমতাল ইত্যাদি এই অঞ্চলে উল্লেখযোগ্য হ্রদ, ঠিক আছে। এই হ্রদের ছবিগুলো দেখলে তোমরা ভালো ভালো করে বুঝতে পারবে। দেখে নাও, এটা হচ্ছে তোমাদের নৈনিতাল, ঠিক আছে, এটা তোমাদের নৈনিতাল।
এটা হচ্ছে তোমাদের সাততাল, দেখতে পাচ্ছ কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে হ্রদ খুবই গুরুত্বপূর্ণ এইসব জায়গায়, ঠিক আছে, কারণ এইসব জায়গায় জলের খুবই সমস্যা এবং তোমরা জানো যে পার্বত্য অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা তেমন একটা ভালো হয় না। এটা হচ্ছে তোমাদের সাততাল আর এটা তোমাদের ভীমতাল, ঠিক আছে, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এটা হচ্ছে পুরু পর্বত শৃঙ্গ, ঠিক আছে। তো এটা তো গেল মোটামুটি যত রকমের মানে কি বলবো হ্রদ আছে, ঠিক আছে, মানে নৈনিতাল, সাততাল, ভীমতাল, এগুলো তোমাদের উল্লেখযোগ্য হ্রদ, ঠিক আছে। এছাড়া দেখো এখানে আরো অনেক কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা এখানে লেখা নেই, তোমরা জেনে থাকবে যে এখানে বিভিন্ন ধরনের কি বলবো দুন দেখা যায়। দুন কি তোমরা নিশ্চয়ই পড়ে থাকবে যে দুন কি, তো আমি এখানে দিতে ভুলে গেছি, তাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে দুন কি জিনিস, ঠিক আছে, তাহলে অনেকটা মানে বুঝতে পারবে ভালো করে। দেখে নাও দুন কি না, সরি দুন বললাম, সরি তাল, তাল, ঠিক আছে, তো সরি দুন, হ্যাঁ হ্যাঁ দুন। তো দুন উপত্যকা দেখা যায়। দুন উপত্যকা মানে কি, মানে এই মানে কুমায়ুন হিমালয় বিভিন্ন ধরনের উপত্যকা, উপত্যকা তোমরা জানো যে দুটো পর্বতশ্রেণীর মাঝখানে যে সমতল ভূমি থাকে তাকে উপত্যকা বলে। যেমন এর মধ্যে হচ্ছে তোমাদের এই মানে সব থেকে ফেমাস এক্সাম্পল নিতে পারো দেরাদুন, ঠিক আছে, দেরাদুন নাম শুনে থাকবে যে তোমার ওই কি যেন উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন, ঠিক আছে। দুন, এগুলো দুন মনে রাখবে উপত্যকা, উপত্যকা মানে দুটো পর্বতশ্রেণীর মাঝখানে সমতল ভূমি, যেখানে চাষবাস করা, ঠিক আছে, মানুষের থাকার জন্য খুবই উপযোগী। কেননা পর্বতশ্রেণীর মাঝখানে তো তুমি থাকতে পারবে না যতক্ষণ না এই মাঝখানে যে সমতল ভূমি, এখানে থাকতে পারবে না, এখানে থাকতে পারবে না, এখানে থাকতে পারবে না, যে সমতল ভূমি থাকে এখানে থাকা যায়। তো এখানে হচ্ছে দুন, ঠিক আছে। এছাড়া আছে কোটা, পাটলি, চৌম, চৌখাম্বা ইত্যাদি, ঠিক আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এগুলো শিবালিক পর্বতের পাদদেশে মূলতভাবে গঠিত হয়ে থাকে, ঠিক আছে। তো এগুলো দুন তোমাদের দেওয়া নেই, তো আমি বলে দেখলাম, ওকে। এখানে কি বলেছে একটা ইম্পর্টেন্ট দেখে নাও, এই অংশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপাল ও চীনে সীমান্তে অবস্থিত। তোমরা জানো যে মাউন্ট এভারেস্ট মূলত মূলত পুরোটাই নেপালে অবস্থিত, ঠিক আছে। নেপালে কি মানে তোমরা ম্যাপে দেখলে আরো ভালো করে বুঝতে পারবে। তো ম্যাপ তো দেখো এখানে ম্যাপে আমি পুরোপুরি নিয়ে যেতে তোমাদেরকে, এই যে ম্যাপ, তো এখানে ভালো করে দেখে নাও। এইটা হচ্ছে আমাদের মূল হিমালয় বা গ্রেট হিমালয় বা প্রধান হিমালয় যাকে বলতে পারো। তো এই যে মাউন্ট এভারেস্ট, ঠিক আছে, এটা পুরোপুরি নেপালে আসে। দেখো এখানে বলার কারণ এই জন্য, কেননা নেপাল হচ্ছে তোমাদের মধ্য হিমালয়ের মধ্যে আসে, আর মধ্য হিমালয় আমাদের সিলেবাসে নেই, তো ওই জন্য এখানে বলে দিল। তো ইম্পর্টেন্ট এখান থেকে দেখে নাও, অনেক এক্সামে এসে গেছে, মানে সরকারি, বিশেষ করে বিভিন্ন ধরনের সরকারি পরীক্ষায় এসে গেছে প্রশ্নটা, যে মাউন্ট এভারেস্টকে নেপালিরা সাগর মাথা এবং তিব্বতীরা চোমোলুংমা বলে, ঠিক আছে। যেমন আমাদের ভারতবর্ষে মাউন্ট এভারেস্ট বলে, মানে ভারতবর্ষ দূরে থাক, পৃথিবীর বেশিরভাগ অংশে মাউন্ট এভারেস্ট বলে চিহ্নিত করা হয়, কিন্তু নেপালিরা একে সাগর মাতা বলে, মানে মাউন্ট এভারেস্টকে, এবং তিব্বতীরা একে চোমোলুংমা বলা হয়, ঠিক আছে। কাকে না মাউন্ট এভারেস্টকে। ওকে, এবার দেখো এখানকার যে গুরুত্বপূর্ণ যে হিমবাহগুলো আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে যে হিমবাহ আছে, হিমবাহ সিক্ত যে নদী আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ভারতের ক্ষেত্রে। এখানকার প্রধান হিমবাহগুলো হলো দেখে নাও গঙ্গোত্রী, যেখান থেকে গঙ্গা নদীর উৎপন্ন হয়েছে, যমুনোত্রী, যেখান থেকে যমুনা নদী উৎপন্ন হয়েছে, মিলান ইত্যাদি। তো দেখে নাও গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুড়া গোমুখ গিরিগুহা থেকে গঙ্গা নদী এবং যমুনোত্রী হিমবাহ থেকে যমুনা নদী উৎপন্ন হয়েছে। তো পিকচার দেখলে ভালো করে বুঝতে পারবে, দেখে নাও পিকচারটা। তো দেখে নাও, এই হচ্ছে তোমাদের মানে এই হচ্ছে আমাদের গঙ্গোত্রী, ঠিক আছে, এই হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ, ঠিক আছে, এখান থেকে গঙ্গা নদী উৎপত্তি হয়ে, ঠিক আছে, এখান থেকে বিভিন্ন প্রয়াগ দেখা যায়, তোমরা নাম শুনে থাকবে যে পাঁচটা প্রয়াগ আছে, ঠিক আছে, এগুলো একটা ইম্পর্টেন্ট, তোমাদের সিলেবাসে নেই। বিষ্ণু প্রয়াগ, ঠিক আছে, নান প্রয়াগ, কার্না প্রয়াগ, রুদ্র প্রয়াগ আর দেব প্রয়াগ, ঠিক আছে। এই প্রয়াগগুলো অনেক গভর্নমেন্টের এক্সামে আসে, কিন্তু তোমাদের সিলেবাসে নেই জন্য বলছি না, ঠিক আছে। এ দেখো গঙ্গা, এই গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে এবং দিকে বয়ে চলে গেছে গঙ্গা, আর যমুনোত্রী হিমবাহ থেকে যমুনা নদীর উৎপত্তি হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে টোটাল হিমবাহের কথা গেল, ঠিক আছে। তো এরপরে দেখি কি আছে, নদী উৎপন্ন হয়েছে, ঠিক আছে। তো এই অবধি তোমাদের মোটামুটি পশ্চিম হিমালয় দুটো ভিডিও, এর আগের ভিডিওতে তোমাদেরকে কাশ্মীর হিমালয় সম্পর্কে বলে দিলাম, আর এই ভিডিওতে তোমাদেরকে মূলত হিমাচল হিমালয় এবং কুমায়ুন হিমালয় সম্পর্কে বলে দিলাম, ঠিক আছে। তো এছাড়াও কুমায়ুন হিমালয় যদি তোমাদেরকে বলি, বিভিন্ন ধরনের গিরিপথ আছে, ঠিক আছে। গিরিপথ মানে কি, তোমাদের আগের ভিডিও বলেছিলাম যে দুটো পর্বতশৃঙ্গের মাঝখানে ছোট একটা ফাঁক, যার সাহায্যে বিভিন্ন ধরনের মানে যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে সুবিধা হয়, ঠিক আছে। ধরো দুটো পর্বতশৃঙ্গে তার মাঝখানে যে ফাঁক আছে সেখান থেকে রোড ফোড বিভিন্ন ধরনের ব্যবস্থার মাধ্যমে, এবং যদি তোমাকে কুমায়ুন হিমালয় যেতে হয় তাহলে সেখান থেকে যেতে হবে। তো এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে লিপু লেক, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর সিমলা, মানা, বিভিন্ন ধরনের গোমুখ আছে, মানে গিরিপথ আছে। গিরিপথ মানে কি বললাম, দুটো পর্বতশ্রেণীর মাঝখানে যে ফাঁক আছে সেখান থেকে যাতায়াতের সুবিধার জন্যে আছে। তো এছাড়াও মানে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে লিপু লেক, ঠিক আছে। লিপু লেক তোমরা কোনোটা মনে না রাখলে লিপু লেককে মনে রাখবে, ঠিক আছে। বিভিন্ন সময় মানে কুমায়ুন হিমালয় মানে ভারতের সঙ্গে যখন চায়নার কোনো গন্ডগোল হয় তো তখন এই লিপু লেক নিউজ পেপারে থাকে। তো আশা করি আজকের ভিডিও যা পড়িয়েছি বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় বুঝতে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকের ভিডিও অবধি, এরপরের ভিডিওতে আমরা মূলত পূর্ব হিমালয় নিয়ে আলোচনা করবো, কেননা পশ্চিম হিমালয় আমাদের সিলেবাসে নেই। তো তোমরা চ্যানেলে যারা নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও।